এই সেদিন যদি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাটি না দিতেন, তাহলে এই দেশে মুক্তিযুদ্ধ হতো না। এবং বাংলাদেশের এই জন্য আমি বলছি, আপনারা দেখবেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? জেনারেল ওসমানী। আর মুক্তিযুদ্ধের সকল সেক্টর কমান্ডার কারা? যারা পাকিস্তান সেনাবাহিনী থেকে বিদ্রোহ করে সেই সকল কর্মকর্তারা সকল সেক্টর কমান্ডার হয়েছেন। তাদের নেতৃত্বে সেদিনকার ইপিআর, পুলিশ, আনসার মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন, তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে। আপনারা দেখবেন শেখ পরিবারের, আওয়ামী পরিবারের একজন লোকও রণাঙ্গনে, সম্মুখ রণাঙ্গনে যুদ্ধ করে নাই বা কেউ আহত হয় নাই। অতএব এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সেনাবাহিনী গঠিত হয়েছে, এই সেনাবাহিনী 90-র গণঅভ্যুত্থানের পরে নুরুদ্দিন ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু যখন আন্দোলন তুঙ্গে উঠে তখন সেনাবাহিনী নুরুদ্দিন, জেনারেল নুরুদ্দিন বললেন হোসেন মোহাম্মদ এরশাদকে, আপনি ক্ষমতা থেকে চলে যান, এদেশের মানুষ আপনাকে চায় না। এবং নুরুদ্দিন সাহেবের সে ডিপ কমান্ডারদের মিটিং এর পরেই হোসেন মোহাম্মদ এরশাদ বাধ্য হলেন ছাত্র জনতার সে অভূতপূর্ব আন্দোলনে তাকে পদত্যাগ করতে। নুরুদ্দিন সাহেব ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন। সেদিন বিচারপতি শাহাবুদ্দিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন। বিচারপতি শাহাবুদ্দিনকে এই দেশের মানুষ আজীবন স্বর্ণাক্ষরে ওনার নাম লেখা থাকবে। উনি কোনো দিকে না তাকিয়ে উনি শুধু একটি দাবি দিয়েছিলেন, আমি একটি নির্বাচন করে দিয়ে যাব, কিন্তু আমি প্রধান বিচারপতির যে আসন থেকে এসেছি, আপনারা আমাকে সে আসনটি আবার ফিরে দিতে হবে। মানে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের এমন একটি নিরপেক্ষ নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন উনি করেছেন। একজন মহিলা প্রধানমন্ত্রী পেলেন, যিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। কারণ উনি 86 নির্বাচন সহ দীর্ঘ 9 বছর হোসেন মোহাম্মদ এরশাদের সকল কিছুর বিরুদ্ধে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের কারণে তাকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মানুষ নির্বাচিত করেছেন। আমারও সৌভাগ্য হয়েছিল ওনার সাথে সেই সংসদে যাওয়ার। এবং আপনারা জানেন, সেই সংসদে বাংলাদেশের জন্ম হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে গণতন্ত্রের জন্য। শেখ মুজিব 1975 সালে সংসদে প্রবেশ করলেন রাষ্ট্র প্রধানমন্ত্রী হিসাবে। 1 ঘন্টার নোটিশে চতুর্থ সংশোধনী পাশ করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে দিয়ে, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে, আওয়ামী লীগকে সেদিন বিলীন করে দিয়ে উনি বাকশাল গঠন করলেন। উনি হয়ে গেলেন আজীবনের জন্য রাষ্ট্রপতি। উনি বাদশাহ হয়ে গেলেন, আর সকল মানুষ প্রজা হয়ে গেল। কোনো ভোট দেওয়ার অধিকার নাই মানুষের। ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের কোনো সুযোগ সুবিধা শেখ মুজিব রাখে নাই। যেই কারণেই যারা মহান মুক্তিযুদ্ধের সেনা ছিলেন, সেনাবাহিনী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে, সেই 15ই আগস্টের যে বিপ্লবটি সংগঠিত হয়েছে, সমগ্র সেনাবাহিনী এর সাথে জড়িত ছিলেন এবং এটা অনিবার্য ছিল শেখ মুজিবের 15ই আগস্টের এই ভাগ্য পরিণতি।